হাই ফ্রেন্ড, সবাইকে জানাই শুভ সন্ধ্যাবেলার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা আমার তরফ থেকে। আর হচ্ছে চা খেতে খেতে তোমাদের সঙ্গে গল্প করি আর চা খাই। গিয়েছিলাম একটু নিজের কাজে বেরিয়েছিলাম, এলাম। তো হচ্ছে এতটাই খিদে পেয়ে গেছে, একটু মুড়ি খেলাম। মুড়ি খেয়ে তারপরে আমি ভাবছি একটু চাও খাই। চা খেতে খেতে তোমাদের সঙ্গে গল্প করি। শুভ সন্ধ্যাবেলা শুভেচ্ছা জানাই। আশা করি সকলেই ভালো আছো। সানডে মানে হচ্ছে সবার একদম মন হাসি খুশি ফুরফুরে থাকে, সবই স্পেশাল হয় আমাদের। সানডে মানেই হচ্ছে দিনটাও স্পেশাল। সবাই সবার মতো মনে করো তৈরি মানে দিনটা কাটায়। কেউ ঘুরে মানে যারা হচ্ছে অফিস করে 7 দিন সপ্তাহে, তারা হচ্ছে তোমার একটা দিন ছুটি পায়, ফ্যামিলিকে নিয়ে তারা এনজয় করে। তারপরে যারা ওয়াইফ যারা হচ্ছে জব করে, তারা ফ্যামিলিকে একদিন সময় দেয়। তো হচ্ছে এই তো হচ্ছে আমাদের চলছে জীবন যুদ্ধ, আর চলবে এইভাবেই। আমিও তাই, যে কাজকে কখনো ছোট মনে করতে হয় না, সে বড় র্যাঙ্কেই করো ছোট র্যাঙ্কেই করো, কাজ সবাইকেই করতে হয়। বরঞ্চ যারা ছোট র্যাঙ্কে কাজ করে তাদেরই বরঞ্চ কাজের চাপটা বেশি। সকলেই চলে আসো, চা খাচ্ছি। আমি আবার হচ্ছে মানে রেড মানে লাল এটাই পছন্দ করি, আর এটাও হচ্ছে আমার শরীরের মধ্যেও কোনো সমস্যা হয় না। দুধ চা কিন্তু মুখে প্রচণ্ড ভালো লাগে, কিন্তু হচ্ছে শরীরে গিয়ে যা ক্রিয়া কাজ শুরু হয় মানে ভাবাই যায় না যে এতটা কষ্ট হয়, কি আর বলবো। চাটা ছেড়ে দিতে চাই, কিন্তু চা তো আমাকে ছাড়ছে না, কারণ আমার মাইগ্রেন আছে। চা না খেলেও সেই মনে করেই দেয় যে চায়ে বলে তোকে আমাকে খেতে হবে, আমি তোকে ছাড়বো না, কিন্তু আমি ওকে ছেড়ে দিতে চাই, ওই আমাকে ছাড়বে না। এই হচ্ছে চায়ের বিষয় আমার। কালকে একাদশী করেছি, চা খাইনি, লাস্টে আমাকে খেতেই হলো সন্ধ্যার পরে। এতটাই যন্ত্রণা কি বলবো, সেই জন্য ইচ্ছে করে না খেতে, কিন্তু বাধ্য হয়ে খেতে হয়। আমার ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাবে মতামত। আশা করি সকলেই ভালো আছো, সুস্থ থাকো। সবাইকে শুভ সন্ধ্যাবেলার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমার হচ্ছে ছোট্ট একটি ভিডিও শেষ করছি। সবাই দেখবে, পাশে থাকবে, ভালোবাসা দিবে, ভালোবাসা পাবে।